আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই গরমে অবশ্যই বেশি বেশি লেবু পানি শরবত খান, একটু গ্লুকোজ, হালকা একটু চিনি পারেন, আখের গুড় পারেন, যাই পারেন একটু শরবত বানায় মাঝে মাঝে খান। কিন্তু ঠান্ডা পানি খাবেন না, ফ্রিজের পানি খাবেন না, ডাইরেক্ট কলের থেকে উঠাবেন, ওঠাই ওই ঠান্ডাটা খাবেন। তো ঘটনা, আজকে আমি যে বিষয় নিয়ে এসেছি, আপনি অবশ্যই পৃথিবীতে সুস্থভাবে দীর্ঘদিন বেঁচে থাকতে চান এবং আপনার হয়তো হায়াত 60 বছর আছে, অ্যাভারেজ গড় আয়ু 60 বছর। তো সেখানে আপনি আরও 5 বছর বেশি বাঁচবেন। তো কিভাবে বাঁচবেন আমি সেটাই মোটামুটি আজকে সরাসরি ভিডিও করে দেখাবো এবং সেই সাথে কিছু বলবো। তো দেখেন এই যে সিঁড়ি আছে না, যাদের একতলায় বাস করে, যারা দোতলায় বাস করে, তিনতলায় বাস করে, তো এখানে একটু সিঁড়িতে ওঠার কাছে দেখেন আপনি অনেক সেভ হবেন। তো প্রতিটা সিঁড়িতে, এই সিঁড়িগুলো দেখেন, প্রতিটা সিঁড়িতে কিন্তু 10টা করে ধাপ থাকে। তো একতলায় উঠতে আপনার 20টা ধাপ থাকে। তো আমি কখনো এইরকম এক পা এক ধাপ এক ধাপ করে উঠে না, কারণ প্রতিটাই উঠতে 1 সেকেন্ড করে আপনার সময় লাগে। তো আপনি কি করবেন, দুই ধাপ করে উঠবেন, দুই ধাপ, 1 2 3 4 5, এইভাবে। তো এইভাবে যদি আপনি এই যে নামার সময় কিন্তু অবশ্যই এক পা এক ধাপ এক ধাপ করে নামবেন, তার কারণ আপনি দুই ধাপ করে নামতে গেলে যেটা পিছলে পড়ে যাওয়ার চান্স আছে। অতএব নামার সময় কখনো আপনি দুই ধাপ আগাবেন না, এক ধাপ করে নামবেন। তো ওঠার সময় অবশ্যই আপনি দুই ধাপ করে উঠবেন, তাতে কি হবে, আপনি প্রতি মানে অর্থাৎ উঠতে আপনার 20 সেকেন্ড লাগে, 20টা সিঁড়িতে 20 সেকেন্ড লাগে। তো সেখানে আপনি এখানে 10 সেকেন্ড আপনি একতলা উঠে যাচ্ছেন। তো আপনি 20 সেকেন্ডের জায়গায় আপনি 10 সেকেন্ড মানে বেশি পাচ্ছেন। তাহলে কমসে কম একতলায় যদি আপনি 10 সেকেন্ড আপনার সেভ হয়, তাহলে দোতলায় 20 সেকেন্ড সেভ হবে যারা দোতলায় বাস করে। আমি একতলার হিসাব করি, দেখেন, অর্থাৎ 10 সেকেন্ড প্রতিদিন মিনিমাম 4 বার ওঠানামা করার লাগে। বাজারে যাই সকালে, কিংবা অফিসে যাই দুপুরে, ও লাঞ্চে ওঠে, তারপরে আপনার রাত্রে ওঠে, অনেক সময় মোটামুটি 4 বার। তো 4 বারে 4 কুড়ি 80 সেকেন্ড, প্রতিদিন 80 সেকেন্ড লাগে আপনার একতলাতে উঠতে নামতে। মানে খালি উঠাটা, নামাটা তো আমি বাদ দিলাম, খালি উঠাটা দেখলাম। নামা তো আপনি এক সেকেন্ড এক সেকেন্ড করে লাগতেছে, 20 সেকেন্ড লাগে নামতে। তো সেখানে আপনার 10 সেকেন্ড, অর্থাৎ 4 দশে 40 সেকেন্ড আপনার প্রতিদিন সেভ হচ্ছে। তো 40 সেকেন্ড হলে মাসে আপনার হিসাব করেন 40 ইন্টু 30, অর্থাৎ মাসে আপনার 1200 সেকেন্ড ভাগ 60 সেকেন্ড 1 মিনিট, তার মানে প্রতি মাসে 20 মিনিট করে আপনি আপনার সময় বেশি পাচ্ছেন, অর্থাৎ আপনি 20 মিনিট বেশি বাঁচতেছেন প্রতি মাসে। তাহলে ইন্টু 12 মাসে আপনি 12 মাসে 240 মিনিট আপনি বেশি বাঁচতেছেন, তাই না? 240 মিনিট 12 মাসে, অর্থাৎ ভাগ দিই, ভাগ 60 মিনিট 1 ঘন্টা, অর্থাৎ 4 ঘন্টা আপনি শুধুমাত্র সিঁড়ির একতলায় উঠতে আপনি প্রতি বছরে 4 দিন বেশি বাঁচতেছেন। তাহলে মিনিমাম আপনি 60 বছর বাঁচেন, তো এবার ইন্টু সরি আপনার 60 ইন্টু 4 ঘন্টা, তাতে আপনি 240 দিন বেশি বাঁচতেছেন শুধু সিঁড়ির ওঠাতেই। মোটামুটি প্রায় আপনার এক বছর, খালি এক তালাতে আপনি এক বছর বেশি বাঁচতেছেন। তাহলে আপনি 60 বছর থেকে 61 বছর পাইলেন। তো দেখেন, আর দোতলায় হলে তাহলে আরো বিষয়, তিনতলায় যারা বাস করে তাদের আরো ব্যাপার আছে, তারা আরো 3 বছর। শুধু সিঁড়িতে আপনি একটু হিসাব করে উঠবেন, এক এক ধাপ করে না উঠে ওঠার সময় দুই ধাপ করে উঠবেন।
আরেকটা বিষয় লক্ষ্য করেন,
আপনি বাজারে যাচ্ছেন, আপনি নিচে নামতেছেন, ওয়াক করতেছেন, যাই করতেছেন না কেন, আপনি হিসাব করেন যখন বাজারে যাচ্ছেন কিংবা কখনো হাঁটতেছেন, আপনি স্কুলে যাচ্ছেন কি অফিসে যাচ্ছেন কি সাধারণভাবে আপনি প্রতিদিন আপনাকে কমসে কম বাড়ির উঠান বলেন যে কোনো জায়গাতে আপনাকে কিন্তু প্রতিদিন 2 কিলো তো হাঁটারই লাগে। প্রত্যেকটা মানুষ যে কোনোভাবে বাথরুমে যায় কিংবা আপনার গোসলে যায়, যে কোনোভাবে তার 2 কিলো হাঁটার লাগে। তো দেখেন আপনি কি করবেন, হাঁটবেন, শুধুমাত্র হাঁটার ক্ষেত্রে আপনি একটু দ্রুত হাঁটবেন, অর্থাৎ 1 মিটারে আপনার হাঁটতে 2 পা লাগে, 2 পা ফেলার লাগে। তো প্রতি সেকেন্ডে 1 পা করে হাঁটা যায়, 1 2 3 4। তো এরকম কি করবেন, আপনি একটু দ্রুত হাঁটবেন, 1 2 3 4, এইভাবে একটু দ্রুত হাঁটবেন। তাতে কি হবে, আপনি যেখানে আপনি 1 মিটারে আপনার 2 সেকেন্ড লাগছে, সেখানে আপনার এক মিটারে 1 সেকেন্ড লাগবে। তাহলে আপনি আমরা জানি যে 100 মিটার হাঁটতে আমার 100 সেকেন্ড লাগে, তো সেখানে আমার যদি আমি একটু দ্রুত হাঁটি, 1 সেকেন্ডে 2 পা ফেলি, তাহলে আমি 50 সেকেন্ড লাগতেছে 100 মিটারে। তাহলে আমরা জানি 100 মিটার যদি 50 সেকেন্ড লাগে, তাহলে আমার 1000 মিটারে 1 কিলো, তাহলে তো 50, তাহলে 500 সেকেন্ডে কিন্তু আমি 1 কিলো চলে যাচ্ছি, 500 সেকেন্ডে 1 কিলো চলে যাচ্ছি। তো 1000 ভাগ আপনার 60 60, তো মোটামুটি 16 16.5 মিনিটে আমি 1 কিলো হাঁটবো, 1 সেকেন্ড 1 সেকেন্ড করে এক পা ফেলাইলে। সেখানে আমার এখানে আমি যদি একটু দ্রুত হাঁটি, অর্থাৎ 1 সেকেন্ডে 2 পা ফেলাই, 1 সেকেন্ডে 2 পা ফেলাইলে আপনার অর্ধেক চলে আসতেছে, ভাগ 2, তাহলে আমি 8.5 মিনিট লাগতেছে। তাহলে 1 কিলোতে আমি 8.5 মিনিট সেভ করতেছি, 8 মিনিট সেভ করতেছি। তাহলে প্রতিদিন যদি মিনিমাম একটা লোক এভারেজে 2 কিলো হাঁটে, তাহলে আপনার প্রতিদিন অর্থাৎ 8 দোকান 16, 17 মিনিট করে সে তার লাইফে তার আয়ুটা যোগ করতে পারতেছে। তো দেখেন 17 মিনিট ইন্টু 30 দিন, সে প্রতি মাসে 510 মিনিট সে সেভ করতেছে। শুধুমাত্র একটু দ্রুত হাঁটবেন, বাস একটু দ্রুত হাঁটবেন, এমনি 1 সেকেন্ডে 2 পা ফেলাবেন, তাহলে আপনি 1 সেকেন্ডে কিন্তু 1 মিটার চলে যাচ্ছেন। আর যদি আপনি একটু এই যে সাধারণ নর্মাল ভাবে হাঁটেন, তাহলে আপনার 2 সেকেন্ড লাগে 1 মিটার। আমরা মাসে 510 মিনিট আমি আয়ু বৃদ্ধি করতে পারছি। এমনি একদম দুর্ঘটনাবশত হঠাৎ মৃত্যু অপমৃত্যু সেটা হলো অন্য বিষয়, কিন্তু তার মানে আমি যদি একটু দ্রুত হাঁটি তাহলে কিন্তু আমি 510 মিনিট মাসে সেভ পাচ্ছি। আচ্ছা, ভাগ 60 মিনিটে 1 সেকেন্ড, তাহলে আমি মাসে 8.5 ঘন্টা বেশি বাঁচতেছি, 8.5 ঘন্টা। তাহলে এখন বছরে মাসে 8.5 ঘন্টা বেশি বাঁচতেছে, তাহলে ইন্টু 12 ইন্টু 12, তাহলে 102 ঘন্টা আমি প্রতি বছরে বেশি বাঁচতেছি, 102 ঘন্টা প্রতি বছরে। আচ্ছা, ভাগ 24, ভাগ 24, অর্থাৎ 4.25 দিন, মানে 4.25 দিন আমি প্রতি বছরে বেশি বাঁচতেছি। এখন যদি একটা মানুষ 60 বছর বাঁচে, ভাগ 60, তাহলে 255 দিন বেশি বাঁচতেছে। একটু হাঁটার কারণে 255 দিন, অর্থাৎ প্রায় এক বছর, মানে এক বছর ধরেন, তাহলে হাঁটার কারণে এক বছর, সিঁড়িতে ওঠার কারণে 2 বছর, তো আপনি 2 বছর বেশি বাঁচতেছেন। তাহলে অবশ্যই এটা খেয়াল রাখবেন, প্রতিটা ক্ষেত্রে একটু দ্রুত হাঁটবেন, দ্রুত কাজ করবেন, যেগুলো অবশ্য সাবধানতার কাজ সেটা সাবধানভাবে করবেন। আর সিঁড়িতে ওঠার সময় অবশ্য এক ধাপ বাদ দিয়ে বাদ উঠবেন, তাতে কি আপনার এই রগগুলা ছেড়ে দেবে। তো বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি যে আপনি দীর্ঘ 2 বছর কিভাবে বেশি বাঁচবেন, আপনার আয়ুষ চাইতে 2 বছর বেশি বাঁচবেন এই জিনিসগুলো ফলো করলে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। ওকে, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, সকলের দীর্ঘায়ু কামনা করছি। ওকে, আল্লাহ হাফেজ।